তো hello guys, welcome back to my channel S B Sunny Bhai চ্যানেলে সবাইকে স্বাগত। তো গাইস তোমরা কেমন আছো? আমি আশা করছি তোমরা খুবই ভালো আছো, তাই তোমাদের ভালোবাসা আমিও খুবই ভালো আছি। তো গাইস আজকে আমি যাচ্ছি কোথায়? Kalyani ITI মোড়। তো গাইস যে বড় একটি ধামাকাদার প্যান্ডেল সেটা আজকে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো তাহলে ভিডিওতে বানিয়ে দাও, শেষ অবধি দেখতে থাকো। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। তো গাইস চলো বেশি না বকে ভাগ, ভিডিও করে দিলাম স্টার্ট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বার হয়ে পড়েছি রাস্তায়, এবার এখান থেকে গাড়ি ধরবো। তো চলো তাহলে। তো বন্ধুরা শেষমেশ আমরা স্টেশনে চলে এলাম তিন বন্ধু মিলে। এখানটায় দেখতে পাচ্ছ শেখরও আছে। তো বন্ধুরা ট্রেন ঢুকে গেছে, বারাসাত থেকে সিধা চলে যাব কল্যাণী। তো চলো তাহলে। তো বন্ধুরা কল্যাণী ঘোষপাড়া শেষমেশ এসে গেছি। এখান থেকে ঠিক পায়ে হেঁটে দশ থেকে পনেরো মিনিট লাগবে Kalyani ITI মোড়। তো চলো তাহলে ওখানটা গিয়ে দেখা হচ্ছে। আজকের মহালয়ার দিন ওপেনিংয়ে এলাম। তো আজকের ওপেনিং হবার কথা আছে, তো দেখা যাক। দেখতেই পাচ্ছ আজকের মহালয়ার দিন কি হারে ভিড় হয়েছে। তো এখনও অবধি মানে আমরা প্যান্ডেলের কাছাকাছি যেয়ে উঠতে পারিনি। তো চলো তাহলে যাওয়া যাক। বন্ধুরা শেষমেশ কাছাকাছি এসে গেলাম। তো এখান থেকে তোমাদেরকে যতটুকুনি পারবো আমি দেখাবার চেষ্টা করব। তো চলো তাহলে। হ্যাঁ বন্ধুরা, আজ মহালয়, আজ মহালয়ের দিন আইটিআই মোড় রুবিনাস ক্লাব ওপেনিং করে দিল সেই অরুণ মন্দির। আমাদের সামনে সেই বিখ্যাত প্যান্ডেল অরুণ মন্দির দরজা খুলে গেল। তো বন্ধুরা তোমরা চলে এসো ফটাফট। তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, তাহলে মায়ের মুখটা দেখতে কিন্তু মিস করবে। তাহলে বন্ধুরা চলো তাহলে দেখা যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে তলে মহামারী মুছে যাবে আর ঢাকের পিঠে পড়লো কাঁধে।
তো যে কিরকম ভিড়, তো এখানে ড্রোনও দেখা যাচ্ছে, দুর্দান্ত হয়েছে প্যান্ডেল।
ঢাকের ঠ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা।
তাহলে বন্ধুরা চলো তাহলে মায়ের মুখটা দেখা যাক। অবশ্যই ভিডিও স্কিপ করবেন না, সাথে থাকো সঙ্গে থাকো, মায়ের মুখ দেখতে থাকো। তো চলো তাহলে বন্ধুরা, প্রচন্ড হারে ভিড়। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগছে বলো।
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা।
দশভুজা প্রতিমা তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ, ওরে ধুনুচি নাচা, বরণ ডালা সাজা, দশমী এলো রে।
তো বন্ধুরা শেষ বেশ আমি ব্লগটা আমি এখানটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তাহলে এসবি সানি ভাইয়ের ব্লগ এখানটা আমি কমপ্লিট করছি। যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। তো চলো তাহলে আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। তো চলো টাটা বাই বাই, আবারও দেখা হচ্ছে।